বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা BOF, Gazipur সেনানিবাস, গাজীপুর, গোডাউন কিপার পদের লিখিত পরীক্ষা 2025। সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান ছিল 70। তো চলুন প্রশ্নটি সমাধান করা যাক। প্রথমে ছিল বাংলা, 10 মার্ক ছিল। 1 নম্বরে ছিল কারক নির্ণয় করুন। ক, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, অর্থাৎ এখানে পাগলে এবং ছাগলে এই দুটো শব্দের কারক নির্ণয় করতে হবে। তাহলে পাগলে কিনা বলে, এখানে বলেটা কে? পাগল, অর্থাৎ যে কাজ করে সে কি? কর্তৃকারক। তাহলে এটা হবে কি? কর্তৃকারক। পাগলে হবে হচ্ছে কর্তৃকারক, যিনি বলে বা যিনি কাজ করে তিনি হচ্ছে কর্তৃকারক। তাহলে এখানে ছাগলে কিনা খায়, এখানে খাচ্ছে কে? খাচ্ছে ছাগল, তার মানে কাজ করতেছে কে? ছাগল। তাহলে ছাগল হবে হচ্ছে কর্তৃকারক। তো দুটাকে পাগলে ছাগলে দুজনই কাজ করতেছে, তাহলে দুজনই হবে কি? কর্তৃকারক। খ নম্বর ছিল আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। এখন এখানে কাজ করছে কে? দেখুন কাজ করছে কিন্তু তুমি, তার মানে এটা হচ্ছে কর্তৃকারক, ঠিক আছে। তাহলে এখানে মানে কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়াকাজ সম্পন্ন করে সেটা কিন্তু কর্মকারক। তাহলে এখানে আমারে আশ্রয় করে কাজ করতেছে কে? তুমি। তাহলে আমারে হচ্ছে এখানে কর্মকারক। তাহলে কি আমারে এখানে হচ্ছে কর্মকারক। 2 নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ করুন। ক নম্বর ষষ্ঠ, তাহলে ষস যোগ থ। খ নিরাকার, নি যোগ আকার, নিরাকার। গ নম্বর বাগদান, বাক যোগ দান, বাগদান। 3 সমাস নির্ণয় করুন। চতুর্ভুজ, চতুর্ভুজের সমাস হচ্ছে এটা বহুব্রীহি সমাস। কেমনে বহুব্রীহি সমাস? অর্থাৎ এখানে চতুরও বোঝাচ্ছে না, ভুজও বোঝাচ্ছে না, এখানে বোঝাচ্ছে হচ্ছে চারটি বাহু দ্বারা আবদ্ধ কোনো ক্ষেত্রফল। অর্থাৎ যখন কোনো সমাস পূর্বপদ বা পরপদ কোনোটি অর্থ না বুঝে অন্য কোনো পদের অর্থ বোঝাবে বা ভিন্ন কোনো অর্থ বোঝাবে, তাহলে সেটাই হবে কি? বহুব্রীহি সমাস। এখানে পূর্বপদ বা পরপদ কোনোটা বোঝাচ্ছে না, এই চতুর্ভুজ দ্বারা একটি আবদ্ধ ক্ষেত্রকে বোঝাচ্ছে, যার জন্য এটা হচ্ছে কি? বহুব্রীহি সমাস।
খ, সেতার। সেতার এটা কি? এটাও হচ্ছে বহুব্রীহি সমাস। কীভাবে বহুব্রীহি সমাস? এখানে সে কেউ বোঝাচ্ছে না, আবার এখানে তার কেউ বোঝাচ্ছে না, অর্থাৎ পূর্বপদ বা পরপদ কোনটির অর্থই বোঝাচ্ছে না। এখানে সে মানে কিন্তু তিন, অর্থাৎ তিন তার। হ্যাঁ, এখানে কিন্তু কোনোটাই বোঝাচ্ছে না, অর্থাৎ তিনকে বোঝাচ্ছে না, তারকে বোঝাচ্ছে না। এখানে সেতার মানে একটা বাদ্যযন্ত্রকে বোঝাচ্ছে, যার মানে অন্য অর্থ, পূর্বপদ পরপদ কোনো অর্থ না বোঝায় অন্য কোনো অর্থ প্রকাশ করতেছে, যার জন্য এটা হচ্ছে এই সেতারটা হচ্ছে কি বহুব্রীহি সমাস। 4 নম্বর, আমি তাহাকে বলিলাম আমি ভালো আছি, বাক্যটির চলিত রূপ কি? চলিত রূপ হবে আমি তাকে বললাম আমি ভালো আছি। 5 নম্বর, নিচের বাগধারাগুলোর অর্থ সহ বাক্য রচনা করুন। ক নম্বরে ছিল আমরা কাঠের ঢেকি। আমরা কাঠের ঢেকি অর্থ হচ্ছে অপদার্থ, সে কাজ করতে পারে না, আমরা কাঠের ঢেকি। খ নম্বর ছিল অর্ধচন্দ্র। অর্ধচন্দ্র অর্থ হচ্ছে গলা ধাক্কা দেওয়া। দোকানে উচ্ছৃঙ্খল আচরণের জন্য তাকে অর্ধচন্দ্র দিয়ে বের করে দেয়া হলো। ইংরেজিতে 10 মার্ক ছিল। 6 নম্বর ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ক নম্বর ছিল ঢাকা একটি জনবহুল শহর। এই ট্রান্সলেট হবে হচ্ছে Dhaka is a densely populated city. খ নম্বর ছিল অল্পবিদ্যা ভয়ঙ্করী। এর ট্রান্সলেট হচ্ছে a little learning is a dangerous things. 7 number change the voice of the following sentence. A number ছিল he hurt himself, তাহলে এখানে হবে কি he is hurted by himself, by his hurt by himself. B number the rose smells sweet, এর প্যাসিভ হবে কি the rose is sweet when it is smelled. 8 number write the plural number of the following words. A number ছিল ওয়াইফ, এর প্লুরাল হবে হচ্ছে ওয়েভস। সি নাম্বার ফুট, এর প্লুরাল হবে হচ্ছে ফিট। সি নাম্বার ডিয়ার, ডিয়ারের প্লুরাল ফর্ম ডিয়ার। আর ডি নাম্বার হচ্ছে গোস, গোসের প্লুরাল হচ্ছে geese. 9 number use appropriate article in the following sentences. তাহলে I saw dash one eyed man, তাহলে I saw এখানে হবে হচ্ছে কি a, I saw a one eyed man. B number Karim plays dash guitar, Karim plays the guitar, কারণ গোটে গিটারকে এখানে নির্দিষ্ট করে বোঝাচ্ছে, এই জন্য the. The sun rises in the east, এখানে হবে হচ্ছে the sun rises in the east.
10 নম্বর, change the following sentences may he be happy into negative, অর্থাৎ এটা নেগেটিভ করতে হবে। নেগেটিভ কী হবে? May he not be happy, just এখানে নট বসাই দিতে হবে, may he not be happy. Dipak plays football into interrogative, অর্থাৎ এটা ইন্টারোগেটিভ করতে হবে। ইন্টারোগেটিভ কী করতে হবে? তাহলে এখানে কি আছে দেখুন, এখানে হচ্ছে প্লেস, অর্থাৎ ভার্বের সাথে এস এস যোগ আছে এবং মূল ভার্ব আছে। তো মূল ভার্ব থাকলে ইন্টারোগেটিভ করতে কি হয়? Do, does, did, যে কোনো একটা বসবে। তাহলে এখানে যেহেতু দীপক আছে, দীপকটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার জন্য এখানে বসেছে কি ডাস, অর্থাৎ ডুর সাথে ইএস যোগ হয়েছে, third person singular number. Does Dipak play football, অর্থাৎ দীপক কি ফুটবল খেলে, এরকম প্রশ্ন করা হচ্ছে। গণিত মার্কস ছিল 10। তো 11 নম্বর প্রশ্ন ছিল, ঈদের গরুর হাটে একটি গরু 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। গরুটি আরও 8,000 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। গরুটির ক্রয় মূল্য কত? এই অঙ্কটা কিন্তু পরীক্ষায় প্রচুর এসে থাকে। চলুন অঙ্কটা সহজভাবে সমাধান করি। এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে 8% ক্ষতিতে বিক্রয় করে, আবার একটা 8% লাভে বিক্রয় করে। দুই বিক্রয়ের পার্থক্য হচ্ছে 8,000 টাকা। এটাই কিন্তু মেন অঙ্ক। তাহলে আমরা দেখি, আমরা মনে করি বা ধরি গরুটির ক্রয় মূল্য 100 টাকা, আমরা গরুটা ধরে করে নিচ্ছি। তাহলে এখানে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য, 8% ক্ষতিতে বিক্রয় মূল্য কি 100 টাকায় 8 টাকা, 100 টাকা 8 টাকা লস, তাহলে হবে কি 92 টাকা। এবং 8% লাভে বিক্রয় মূল্য, এখানে দেখা যাচ্ছে দুইটা বিষয়, একটা হচ্ছে আপনার ক্ষতি, একটা হচ্ছে লাভ। আমরা ক্ষতিতে দেখলাম 8% ক্ষতিতে হচ্ছে 92 টাকা, 8% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 8 সমান সমান 108 টাকা। তাহলে একটা বিক্রয় মূল্য পেলাম হচ্ছে 92 টাকা, আর একটা বিক্রয় মূল্য পেলাম 108 টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি, বা আপনি লিখতে পারেন দুই বিক্রয় মূল্য পার্থক্য অথবা বিক্রয় মূল্য বেশি, যেটা এসে লিখতে পারেন। তাহলে এটা হচ্ছে 108 টাকা, আবার আরেকটা বিক্রয় মূল্য ছিল 92 টাকা। তাহলে দুই বিক্রয় মূল্য বিয়োগ করে দিলে পাওয়া যাচ্ছে কত? 16 টাকা। তাহলে 16 টাকা কি বেশি। এখন বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত? আমরা ক্রয় মূল্য 100 টাকা ধরে নিয়েছি, বিক্রয় মূল্য 16 টাকা বেশি পেয়েছি, তাহলে বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য, এখন এই 16 থেকে 1 কম না বেশি, 16 থেকে 1 অবশ্যই কম, যদি কম হয় তাহলে সেটা কি হয়? ভাগ হয়, এই জন্য নিচে এসে 16 ভাগ হয়ে গেছে এত টাকা। বিক্রয় মূল্য 8,000 টাকা বেশি হলে, এখানে কিন্তু দেওয়া আছে 8,000 টাকা, এটাই অঙ্ক। তাহলে এইটাই হচ্ছে কি বিক্রয় মূল্য 8,000 টাকা বেশি হলে ক্রয় মূল্য। এখন এই 8,000 টাকা গুণ করবো না ভাগ করবো, এটা নিয়ে কনফিউশন হয়ে যায় অনেক সময়। দেখুন এখন এটা এই একের থেকে 8,000 বড় না ছোট? একের থেকে 8,000 অবশ্যই বড়, বড় হলে সবসময় গুণ হয়, ছোট হলে সবসময় ভাগ হয়, এটা মনে রাখবেন।
তাহলে এই ৮,০০০ টাকা কী হলো, যেহেতু বড় তাহলে এটা কী হয়েছে, গুণ হয়ে গেছে 100-র সাথে। এটা কাটাকাটি করলে পাইলাম আমরা কি 50,000 টাকা। অতএব নির্ণয় গরুটির ক্রয় মূল্য 50,000 টাকা। 12 নম্বর ছিল 12 ডজন খাতার দাম 2304 টাকা, তাহলে 8টি খাতার দাম কত? খুবই সহজ অঙ্ক, একটু ভালো করে দেখুন। এখন আমরা জানি কি এক ডজন খাতার সমান 12টি, বা এক ডজন সমান 12টি। তাহলে 12 ডজন সমান কত? এখানে 12 ডজন কথা বলা হয়েছে, তাহলে এক ডজন সমান 12, 12 ডজন সমান কত? 144টি। এখন 144টি খাতার দাম 2304 টাকা। কোথায় পেলাম? 12 ডজন খাতার দাম 2304 টাকা। তাহলে আমরা 12 ডজন সমান 144টি, তাহলে 144টি খাতার দাম 2304 টাকা। একটি খাতার দাম, এখন দেখুন 144 থেকে 1 বড় না ছোট, 144 থেকে 1 ছোট, তাহলে 144 এখানে যাচ্ছে ভাগ হয়ে যাবে এত টাকা। 8টি খাতার দাম কত? 8টি, এখানে 1-এর থেকে আর বড় না ছোট, 1-এর থেকে 8 অবশ্যই বড়, বড় হলে কি হয় গুণ হবে, তাহলে এটা গুণ হয়ে গেছে, পাইলাম হচ্ছে 128 টাকা। অর্থাৎ 8টি খাতার দাম হচ্ছে 128 টাকা। প্রশ্ন চাইছিল কি 8টি খাতার দাম কত? 8টি খাতার দাম আমরা পেয়ে গেলাম, 8টি খাতার দাম হচ্ছে 128 টাকা, এটাই হচ্ছে উত্তর। 13 নম্বর ছিল একটি গাড়ির চাকা মিনিটে 90 বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে তা নির্ণয় করুন। এখানে দেখুন একটি গাড়ির চাকা মিনিটে 90 বার ঘুরে, অর্থাৎ এক মিনিটে 90 বার ঘুরে, এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে সেটাই বের করতে হবে। এখন আমরা জানি কি গাড়ির চাকা একবার ঘুরে অতিক্রম করে 360 ডিগ্রি, অর্থাৎ গাড়ির চাকা কি, আপনি যারা গাড়ির চাকা দেখছেন তারা জানেন গাড়ির চাকা হচ্ছে এই যেরকম একটা গোল আকার, অর্থাৎ গাড়ির চাকা সবসময় গোল হয়, যেরকম আপনাদের ভ্যান গাড়ির চাকা বা ট্রাকের চাকা, গরুর গাড়ির চাকা, যে কোনো গাড়ির চাকা সবসময় গোলাকার হয়। এই গাড়ির চাকা যখন একবার মানে এখান থেকে যদি ঘোরা শুরু করে, এবার এখানে ঘুরে আসলে এটা 360 ডিগ্রি অতিক্রম করে। আপনারা জানেন যদি এটা আমরা মাঝখান দিয়ে ডিভাইড করে দিই একটা সরলরেখা দিয়ে, তাহলে সরলরেখার উপরে 180 ডিগ্রি, নিচে 180 ডিগ্রি, অর্থাৎ টোটালটা হচ্ছে 360 ডিগ্রি। এই জন্য বলছে গাড়ির চাকা একবার ঘুরে অতিক্রম করে কত ডিগ্রি? 360 ডিগ্রি। এখানে বলছে কতবার ঘুরে, একটা গাড়ির চাকা এক মিনিটে 90 বার ঘুরে, তাহলে 90 বার অতিক্রম করে, এটা গুণ করে দিচ্ছি, একবারে যত ডিগ্রি 90 বার কত বেশি হবে তাহলে গুণ করে দিচ্ছি, তাহলে 32,400 ডিগ্রি ঘুরে 90 বারে টোটাল। এখন আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড। এখানে কি বলছে এক মিনিট, মিনিটে ঘুরে 90 বার, অর্থাৎ এক মিনিটে ঘুরে 90 বার। আপনারা কি জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে এখন 60 সেকেন্ড অতিক্রম করে 32,400 ডিগ্রি। এখানে কি দেখুন 90 বার ঘুরে এক মিনিটে, তাহলে 60 সেকেন্ড সমান 1 মিনিট, এই জন্য হচ্ছে 60 সেকেন্ড অতিক্রম করে 32,400 ডিগ্রি, অর্থাৎ 1 সেকেন্ড অতিক্রম করে। তো একটা 60 সেকেন্ড থেকে 1 সেকেন্ড বড় না ছোট? 60 সেকেন্ড 1 সেকেন্ড অবশ্যই ছোট, ছোট হলে সবসময় কি হয় ভাগ হবে উপরেরটা এসে, তাহলে 32,400 ভাগ 60 ডিগ্রি সমান সমান 500 60 ডিগ্রি। তাহলে 1 সেকেন্ড অতিক্রম করে 560 ডিগ্রি। এটাই কিন্তু পরীক্ষায় চাইছে যে 1 সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি অতিক্রম করে। যেহেতু 1 সেকেন্ডে চাইছে কত ডিগ্রি অতিক্রম করে, আমরা পেয়ে গেছি চাকাটি 1 সেকেন্ডে অতিক্রম করে 560 ডিগ্রি। 14 নম্বর অঙ্ক ছিল 10 জন পুরুষ দিনে 6 ঘন্টা কাজ করে, একটি কাজ 14 দিনে শেষ করতে পারে। একই কাজ 12 জন পুরুষ 10 দিনে শেষ করতে সর্বমোট কত ঘন্টা কাজ করতে হবে? এখানে একটা বিষয় দেখুন, এখানে আছে 10 জন পুরুষ 6 ঘন্টা করে কাজ করে, আবার সে কাজটা 14 দিনে কী করে শেষ করতে পারে। বলছে একই কাজ যদি 12 জন পুরুষ করে, অর্থাৎ পুরুষের সংখ্যা বেশি হচ্ছে, 10 দিনে শেষ করতে পারে, দিনের সংখ্যা কমে যাচ্ছে, সর্বমোট কত ঘন্টা তাকে কাজ করতে হবে, 10 শেষ কত ঘন্টা কাজ, এটাই হচ্ছে মেন অঙ্ক। তাহলে চলুন অঙ্কটা সমাধান করা যাক। দেখুন এখানে কি আছে, 10 জন পুরুষ 14 দিন শেষ করতে দিনে কাজ করতে হয় হবে কয় ঘন্টা? 6 ঘন্টা। এখানে কিন্তু দেওয়া আছে, দেখুন জাস্ট এটা আপনার প্রশ্নে যেটা চাইছে সেটা তার শেষে দেবেন। এখানে চাইছে কত ঘন্টা কাজ করতে হবে, কত ঘন্টা কাজ করতে হবে, তার মানে আমাদের কাছে কি ঘন্টা, এই জন্য আমরা ঘন্টা সবার শেষে নিয়ে যাব, সবসময় যেটা চাবে সেটা শেষে নিয়ে যাব। তাহলে 10 জন পুরুষ 14 দিনে শেষ করতে দিনে কাজ করতে হবে 6 ঘন্টা। এই যেখানে 14 দিনে যেটা চাইছে প্রথম লাইনটা দেখুন, 10 জন পুরুষ 6 ঘন্টা কাজ করে 14 দিনে, তাহলে আমরা জাস্ট এটাই লিখছি, 10 জন পুরুষ 14 দিনে শেষ করতে দিনে কাজ করতে হবে 6 ঘন্টা। তাহলে একজন পুরুষ একদিনে শেষ করতে দিনে কাজ করতে হবে কত ঘন্টা? এখন এটা বর্ণ ছোট দিয়ে আমরা এটা গুণ করবো না ভাগ করবো, এটা কনফিউশনে পড়ে যান অনেক সময়। তো এটা বিষয়টা ভালো করে বুঝুন। এই যে এখানে ছিল কি 10 জন পুরুষ, এখন 10 জন পুরুষ যদি 6 ঘন্টা কাজ করে শেষ করতে পারে একটা কাজ, তাহলে একজন পুরুষ কি কাজ বেশি করতে হবে কম করতে হবে? ভালো করে বিষয়টা বুঝুন। এখানে 10 জন পুরুষ করতো 6 ঘন্টায় কাজ শেষ করতো, তাহলে একজন পুরুষ কাজ করতে গেলে অবশ্যই তাকে ঘন্টার পরিমাণ বাড়াইতে হবে, এই জন্য হচ্ছে এটা গুণ, 6-এর সঙ্গে 10 গুণ। আবার কি বলছে 14 দিনে শেষ করতে পারতো, অর্থাৎ 10 জন পুরুষ 14 দিন শেষ করতে পারে, তাহলে একজন পুরুষ সেটা একদিনে শেষ করতে হলে তাকে কাজ বেশি করতে হবে কম করতে হবে, 14 দিনে করতে 6 ঘন্টা, তাহলে এই যে একদিন শেষ করতে হলে তাকে অবশ্যই কাজ কি করতে হবে, অবশ্যই কাজ তাকে বেশি করতে হবে, এই জন্য হচ্ছে এটা গুণ, বেশি হলে সবসময় গুণ হয়, এটা মনে রাখবেন। এখন কি বলছে 12 জন পুরুষ 10 দিনে শেষ করতে দিনে কাজ করতে হবে এত ঘন্টা। এখন এই যে এই 12 জন এবং 10 জন এটা গুণ হবে না ভাগ হবে, এটা অনেক সময় আপনারা কনফিউশন করে যান। এটা দেখুন এখানে আগেরটার সাথে সবসময় তুলনা করেন আগের লাইনের সাথে, এখানে ছিল কি একজন পুরুষ আর এখানে হচ্ছে কি 12 জন পুরুষ। একজন পুরুষের যদি এত ঘন্টা লাগে তাহলে 12 জন পুরুষের সময় কম লাগবে না বেশি লাগবে? অবশ্যই সময় কম লাগবে, একে বলবেন কাজ যেহেতু, তাহলে এটা কি হয়েছে 12 ভাগ হয়ে গেছে। আবার 10 দিনে শেষ করতে, এখন একদিনে শেষ করতে যদি এত ঘন্টা কাজ করতে হয় তাহলে 10 দিনে যদি শেষ করতে হয় তাহলে কাজ কি ঘন্টা কম করতে বেশি করতে, অবশ্যই কম করতে হবে। কম করতে হলে সবসময় ভাগ হয়, বেশি করতে হলে গুণ হয়, এই জন্য এটা এই দুটাই ভাগ হয়ে গেছে নিচে এসে। এটা কাটাকাটি করলে হচ্ছে 7 ঘন্টা, অর্থাৎ সর্বমোট তাকে কাজ করতে হবে ঘন্টা, সর্বমোট 7 ঘন্টা কাজ করতে হবে।
এটা আসলে অঙ্ক, খুব সহজ অঙ্ক, কিন্তু বুঝতে হবে জাস্ট। সাধারণ জ্ঞান ছিল 10 মার্কের। 15 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর লিখুন। ক নম্বর, বাংলাদেশ রাষ্ট্র সংস্কারে গঠিত কমিশনের মধ্যে সংবিধান সংস্কার কমিশনের প্রধানকে? সংবিধান সংস্কারের প্রধান হচ্ছে অধ্যাপক আলী রিয়াজ। খ, সার্কের বর্তমান সদস্য দেশ কয়টি? সার্কের বর্তমান সদস্য দেশ 8টি। 8টি দেশ কি কি? আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা। এই 8টি দেশ বর্তমান সার্কের সদস্য। গ নম্বর, বাংলাদেশ ক্রিকেট খেলায় টেস্ট স্ট্যাটাস লাভ করে কত সালে? বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস লাভ করে 2000 সালের 26 জুন, অর্থাৎ 2000 সালে। কোন রাষ্ট্রের দ্বিতীয় ভাষা বাংলা? আপনারা জানেন সিয়েরা লিওন এর দ্বিতীয় ভাষা বাংলা, কারণ এটা পরীক্ষায় প্রচুর পরিমাণে আসে। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? বাংলাদেশ স্বীকৃতি প্রথম আরব দেশ ইরাক। মুক্তিযুদ্ধের সময় ঢাকা জেলা কোন সেক্টরের অধীনে ছিল? ঢাকা জেলা 2 নং সেক্টরের অধীনে ছিল। বাংলাদেশ জাতীয় সংসদের স্থপতি কে? বাংলাদেশ জাতীয় সংসদের স্থপতি লুই I কান। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে বা কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের 4 চরণ বাজা হয়, আর যদি মুখে গাওয়া হয় তাহলে সেটা 10 চরণ গাওয়া হয়, বাজনা বাজালে সেটা 4 চরণ বাজানো হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন? 2006 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। বাংলাদেশের সীমান্ত কোন কোন দেশের সাথে রয়েছে? বাংলাদেশ সীমান্ত দুটি দেশের সাথে রয়েছে, ভারত এবং মিয়ানমার। এটা খুব ভালোভাবে আপনারা জানেন। ছিল কম্পিউটার ও স্টোর সংক্রান্ত, কম্পিউটার স্টোর সংক্রান্ত ছিল হচ্ছে 30 মার্ক, খুব গুরুত্বপূর্ণ বিষয় এখানে এটা। 16 নম্বর, কম্পিউটারের কিবোর্ডে নিম্নের ফাংশনগুলোর শর্টকাট কি লিখুন, অর্থাৎ শর্টকাট কি লিখতে হবে। Undo the last action control Z, অর্থাৎ যেটা আপনি কাজ করছেন সেটা লাস্ট অ্যাকশনে আপনি ফিরে যেতে হলে সেটা কন্ট্রোল প্লাস জেড চাপতে হবে। Find and replace, find and replace হচ্ছে control plus H, find and replace control plus H. এখানে অনেক সময় আপনার কন্ট্রোল প্লাস এফ লিখে ফেলেন, কন্ট্রোল প্লাস এফ হচ্ছে শুধুমাত্র ফাইন্ড করবে, আর কন্ট্রোল প্লাস এইচ হচ্ছে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস করবে। পেস্ট হচ্ছে কন্ট্রোল প্লাস ভি হচ্ছে পেস্টের সংক্ষিপ্ত রূপ। Select all object on page, অর্থাৎ এক পেজে সব কিছু সিলেক্ট করতে আপনাকে সিলেক্ট চাপতে হবে কন্ট্রোল প্লাস এ। 17 নম্বর, ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশের নাম কি? 2025 সালে ইন্টারনেট ব্যবহারের শীর্ষ দেশ হচ্ছে ভারত। কম্পিউটারে ব্রেন বলা হয় কাকে? চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা কে? কম্পিউটারে ব্রেন বলা হয় সিপিইউকে, অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিটকে। আর চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা স্যাম অল্টম্যান।
19 নম্বর, র্যাম ও রম এর পার্থক্যসমূহ লিখুন। এখন দেখুন র্যাম ও রমের পার্থক্য আমি দিচ্ছি কয়েকটা। র্যাম অস্থায়ী মেমোরি, পক্ষান্তরে রম স্থায়ী মেমোরি। তাহলে 2 নম্বরে কি আছে দেখুন, বিদ্যুৎ চলে গেলে র্যামের ডাটা মুছে যায়, পক্ষান্তরে বিদ্যুৎ চলে গেলেও রমের সংরক্ষিত ডাটা মুছে যায় না। 3 নম্বর, র্যাম খুব দ্রুতগতির মেমোরি, পক্ষান্তরে রম তুলনামূলক কম দ্রুতগতির মেমোরি। 4 নম্বর, র্যামে ডাটা পড়া ও লেখা দুইটাই করা যায়, পক্ষান্তরে রম এ ডাটা শুধুমাত্র পড়া যায়। 5 নম্বর, র্যাম প্রয়োজন অনুসারে বাড়ানো বা পরিবর্তন করা যায়, পক্ষান্তরে রম বাড়ানো বা পরিবর্তন করা যায় না। 6 নম্বর, র্যাম এর উদাহরণ DDR4 RAM, V RAM, cache memory, পক্ষান্তরে রমের উদাহরণ BIOS, firmware, EPROM, EEPROM, MROM। এগুলো ছিল মেন পার্থক্য। 20 নম্বর, কিবোর্ডের নিম্নোক্ত শর্ট কমান্ডগুলোর কাজ লিখুন। এর আগে ছিল হচ্ছে শর্ট কমান্ড লেখার কথা বলছিল, আর এখানে শর্ট কমান্ডগুলোর কাজ লিখতে বলছে। তো Ctrl+E দেওয়া আছে, Ctrl+E হচ্ছে সেন্ট্রাল অ্যালাইনমেন্ট করার জন্য এটা ব্যবহৃত হয়, অর্থাৎ কারসার বা নির্বাচিত টেক্সটকে পৃষ্ঠার মাঝখানে নিয়ে আসার জন্য Ctrl+E চাপা হয়, অর্থাৎ আপনি কোনো কিছু মাঝখানে সিলেক্ট করে Ctrl+E চাপলেই ওটা পেজের মাঝখানে চলে আসবে। খ নম্বর ছিল Ctrl+P। Ctrl+P দিলে আপনার প্রিন্টের ডায়লগ বক্স ওপেন হবে, অর্থাৎ দেখুন প্রিন্ট ডায়লগ বক্স খুলে প্রিন্ট করার অপশন দেয় হচ্ছে Ctrl+P। Ctrl+F find box খুলে ডকুমেন্ট বা পেজে নির্দিষ্ট শব্দ বা টেক্সট খুঁজে বের করতে সাহায্য করে হচ্ছে Ctrl+F, অর্থাৎ Ctrl+F চাপলে আপনাকে একটা ফাইন্ড বক্স চালু হবে, সেখানে আপনি কি সার্চ করতে চান সে পেজে বা ডকুমেন্টে সেটা লিখলে সেটা আপনি সহজে সার্চ করতে পারবেন Ctrl+F দিয়ে। Ctrl+Z এটা হচ্ছে আনডু, অর্থাৎ বা শেষ করা কাজ পূর্বাবস্থায় নিয়ে আসে, অর্থাৎ শেষ করা কাজ বাতিল করে, অর্থাৎ শেষে যে কাজটা করছেন আপনি সেটা বাতিল করার জন্য Ctrl+Z চাপতে হবে, তাহলে আগের লেখা চলে আসবে। Ctrl+H এটা find and replace, find and replace box খুলে ডকুমেন্টের নির্দিষ্ট শব্দ খুঁজে সেটি অন্য শব্দ দ্বারা বদলাতে সাহায্য করে, অর্থাৎ ফাইন্ড অ্যান্ড রিপ্লেস একসাথে করবে Ctrl+F। শুধু ফাইন্ড করার জন্য Ctrl+F, আর Ctrl+H হচ্ছে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস করার জন্য।
21 নম্বর ছিল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই কি? এখানে আমি লিখছি দেখুন, কৃত্রিম বুদ্ধিমত্তা হলো কম্পিউটার বিজ্ঞান শাখার এমন একটি প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে, শেখার সক্ষমতা অর্জন করতে, স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নিতে, মানুষের মতো করে ভাষা বোঝার সক্ষমতা অর্জন করতে, মানুষের মতো যুক্তি খণ্ডন করতে, সমস্যা উপলব্ধি, বিশ্লেষণ, সমাধান, পরিকল্পনা গ্রহণ ও ভবিষ্যৎবাণী করতে সক্ষম। অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এগুলো করতে, মানুষের মতো সবকিছু করতে সক্ষম। অন্যভাবে বলা যায় মেশিন দ্বারা প্রদর্শিত বুদ্ধিকেই কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। মানুষের জীবনযাত্রা সহজতর, দ্রুততর, উন্নততর করতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। 22 নম্বর, নিচের শব্দগুলোর পূর্ণাঙ্গ রূপ লিখুন। ছিল কি আইসিটি, এর পূর্ণাঙ্গ হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। এটা ছিল খ নম্বর ছিল WWW অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। গ নম্বর ছিল HTML, HTML এর হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আর এটা ছিল HTTP, hyper text transfer protocol. আর দুইটা নিয়ে অনেক সময় ঝামেলা, দুটো পাশাপাশি অনেক সুবিধা করছিল। HTML, HTTP ভালো করে দেখে নেবেন দুইটাই। 1 wide area network. 23 নম্বর ছিল সেভের জন্য সংক্ষিপ্ত কি কোনটি? Ctrl+F, অর্থাৎ কোনো ডকুমেন্টে লিখলে সেটা সেভ করার জন্য Ctrl+F চাপতে হয়। 24 নম্বর, একটি কম্পিউটার নেটওয়ার্কে একটি ল্যান এর একাধিক ডিভাইসকে একটি ওয়ান এর সাথে যুক্ত করে এমন ডিভাইস কোনটি? অর্থাৎ যেটা বলছে এমন ডিভাইস হচ্ছে সেটা রাউটার। মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম কোনটি? আল্টার 8800 এর জন্য বেসিক ইন্টারপ্রেটার। অর্থাৎ মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম ছিল হচ্ছে বেসিক ইন্টারপ্রেটার, এটাই ছিল মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম। 26 নম্বরে ছিল গোডাউন কিপার মানে কি এবং তিনটি দায়িত্ব লিখুন। তো এখানে godown keeper দেখুন, গোডাউন কিপার হলো সেই ব্যক্তি যিনি কোনো প্রতিষ্ঠান, কারখানা বা দোকানের গোডাউনে স্টক বা পণ্য সম্ভারের নিরাপত্তা ও সঠিক ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে। এটা হচ্ছে কি godown keeper. তিনটি প্রধান দায়িত্ব দেখুন। 1 নম্বর, পণ্যের গ্রহণ ও সঠিক সংরক্ষণ। অর্থাৎ গোডাউনে পণ্য গ্রহণের সময় তার গুণগত মান, পরিমাণ এবং সঠিক অবস্থানে রাখার দায়িত্ব হচ্ছে একজন গোডাউন কিপারের। 2 নম্বর হচ্ছে স্টকের নিয়মিত হিসাব রক্ষণ, পণ্য আনা নেওয়ার হিসাব সঠিকভাবে সংরক্ষণ ও রিপোর্ট তৈরি করা, অর্থাৎ কীভাবে স্টক আছে তার রিপোর্ট তৈরি করা। 3 নম্বর, গোডাউনের নিরাপত্তা নিশ্চিতকরণ, পণ্যের চুরি রোধ এবং গোডাউনের সঠিক পরিচ্ছন্নতা ও নিরাপত্তা বজায় রাখা হচ্ছে গোডাউন কিপারের কাজ। তো।